প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিসের মৃত্যুদণ্ড অ্যাথেন্স এবং পৃথিবীর ইতিহাসে একটি দুঃখজনক এবং উল্লেখযোগ্য ঘটনা।
প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিসের মৃত্যুদণ্ড এবং পৃথিবীর ইতিহাসে একটি দুঃখজনক উল্লেখযোগ্য ঘটনা।
খ্রিস্টপূর্ব তিনশো নিরানব্বই অব্দে অ্যাথেন্সের তৎকালীন শাসক গোষ্ঠী ধর্মদ্রোহিতা ও যুব সমাজকে বিপদগামী করার অভিযোগে হেমলক বিষপানে মৃত্যুদণ্ড দেয় সক্রেটিসকে।
খ্রিস্টপূর্ব তিনশো নিরানব্বই অব্দে এথেন্সের তৎকালীন শাসক গোষ্ঠী ধর্মদ্রোহিতা ও যুব সমাজকে বিপথগামী করার অভিযোগে হেমলক বিষপানে মৃত্যুদণ্ড দেয় সক্রেটিসকে।
তার অনুসারীরা সক্রেটিসকে পালিয়ে যাওয়ার সুযোগ দিলেও তিনি তা প্রত্যাখ্যান করেন।
তার অনুসারীরা সক্রেটিসকে পালিয়ে যাওয়ার সুযোগ দিলেও তিনি তা
প্রথমেই সক্রেটিসের শাস্তি মৃত্যুদণ্ড হয়নি।
প্রথমে সক্রেটিসের শাস্তি মৃত্যুদণ্ড হয়নি।
অ্যাথেন্সের পাঁচশো জন বিচারকের উপস্থিতিতে সক্রেটিসকে জিজ্ঞাসা করা হলো, তিনি কি শাস্তি চান?
জন বিচারকের উপস্থিতিতে সক্রেটিসকে জিজ্ঞাসা করা হলো, তিনি কি শাস্তি চান?
তিনি যেহেতু নিজেকে অপরাধী মনে করতেন না, তার আচরণ ছিল স্বভাবসুলভ, অনমনীয়।
তিনি যেহেতু নিজেকে অপরাধী মনে করতেন না, তার আচরণ ছিল স্বভাবসুলভ, অনমনীয়।
তিনি শাস্তির পরিবর্তে তার শিক্ষা ও দর্শনের জন্য পুরস্কারের প্রস্তাব করেন।
তিনি শাস্তির পরিবর্তে ও দর্শনের জন্য পুরস্কারের প্রস্তাব।
প্রথম রাউন্ডে পাঁচশো জন বিচারকের মধ্যে সক্রেটিসের বিরুদ্ধে দুইশো আশি এবং সপক্ষে দুইশো বিশ ভোট পড়ে।
রাউন্ডে পাঁচশো জন বিচারকের মধ্যে সক্রেটিসের বিরুদ্ধে দুশো আশি এবং সপক্ষে দুশো বিশ ভোট পড়ে।
কিন্তু দ্বিতীয় রাউন্ডে পুরস্কারের প্রস্তাব শুনে তার বিরুদ্ধে জুরি বোর্ডের তিনশো তিরিশ ভোট পড়ে এবং তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়।
কিন্তু দ্বিতীয় রাউন্ডে পুরস্কারের প্রস্তাব শুনে বিরুদ্ধে জুরি বোর্ডের তিনশো ত্রিশ ভোট পড়ে এবং তাকে আদেশ দেওয়া হয়।
রায় শুনে তিনি স্থির ও শান্তভাবে বললেন, I to die and you to live, which is better God only knows.
রায় শুনে তিনি স্থির ও শান্তভাবে বললেন, Die you which is better only knows.
Socrates তার দর্শন ও কিছু অমর বাণীর জন্য হাজার বছর ধরে আলোচিত হয়ে আসছেন।
Socrates তার দর্শন কিছু অমর বাণীর জন্য হাজার বছর ধরে আলোচিত হয়ে আসছে।
নো the self, নিজেকে জানো, যাই হোক বিয়ে করো, তোমার স্ত্রী ভালো হলে তুমি হবে সুখী, আর খারাপ হলে দার্শনিক।
সেলফ, নিজেকে জানো, যাই হোক বিয়ে করো, তোমার স্ত্রী ভালো হলে হবে সুখী, আর খারাপ হলে পোশাক হলো বাহিরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান।
পোশাক হলো বাহিরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। এইসব বিখ্যাত উক্তির জন্য তিনি এখনও মানুষের হৃদয়ে বরণীয় হয়ে আছেন।
এইসব বিখ্যাত উক্তির জন্য মানুষের বরণীয় হয়ে
দুর্ভাগ্য হলো পৃথিবীতে শাসক গোষ্ঠী তার হীন স্বার্থে এখনও বিচারের নামে প্রহসন অব্যাহত রেখেছেন।
দুর্ভাগ্য হলো পৃথিবীতে শাসক গোষ্ঠী তার হীন বিচারের নামে অব্যাহত রেখেছেন।
ধন্যবাদ।